আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, একটি নিউজ। গাইবান্ধার পলাশবাড়িতে জামায়াতে ইসলামীতে যোগ দিলেন অর্ধশত সনাতন ধর্মাবলম্বী মানুষ। পঞ্চাশ জনের মতো মানুষ জামায়াতে ইসলামীতে যোগ দিলেন গাইবান্ধার পলাশবাড়িতে। নিউজটি করেছেন আলোকিত বাংলাদেশ অনলাইন সংস্করণে। আচ্ছা, ঘটনাটা কি দেখি। গাইবান্ধার পলাশবাড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামীর দাওয়াতে সাড়া দিয়ে দলটিতে যোগ দিয়েছেন অর্ধশত সনাতনী ধর্মাবলম্বী। গতকাল সোমবার রাতে পলাশবাড়ি পৌর শহরে দাওয়াতি সদস্য সংগ্রহ কার্যক্রম পরিচালনা করেন জামায়াতের কর্মীরা। এরই ধারাবাহিকতায় পৌর শহরের নয় নম্বর ওয়ার্ডের হিজলগাড়ি গ্রামে দাওয়াতি কার্যক্রম চলাকালে কুমারপাড়ার প্রায় অর্ধশতাধিক সনাতন ধর্মাবলম্বীরা দলটির দাওয়াত গ্রহণ করে সদস্য ফর্ম পূরণ করেন এবং দলটির প্রতি সমর্থন জানান। কারণ কি কি কারণে এই সনাতন ধর্মাবলম্বীরা জামাতে ইসলামের মতো একটা দলকে সমর্থন করলেন এবং দাওয়াতি ফর্ম পূরণ করে যোগ দিলেন? জামায়াতে সদ্য যোগ দেওয়া না নবানু পাল বলেন, আমরা দীর্ঘ তিরিশ বছর ধরে একটি জমি সংক্রান্ত ঝামেলায় পড়েছিলাম। আওয়ামী সরকারের আমলে অনেক নেতার কাছে গিয়েছি, টাকাও খরচ করেছি, কিন্তু কোনো সমাধান হয়নি। জামায়াত নেতা চানমিয়া ভাই আমাদের জমির সমস্যাটি সমাধান করে দেন, কোনো প্রকার টাকা পয়সা ছাড়াই। দলটির নেতাদের ন্যায় বিচার দেখে মুগ্ধ হয়ে জামায়াতে যোগ দিয়েছি। পলাশবাড়িতে দাওয়াতি কার্যক্রমে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন পৌর জামায়াত সেক্রেটারি অবসরপ্রাপ্ত আইনুল হক। বিশেষ অতিথি হিসেবে ছিলেন পলাশবাড়ি পৌর মিডিয়া বিভাগের সভাপতি ও প্রেস ক্লাবের সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আব্দুল মতিন। জামাতে ইসলামের উদ্যোগে গত এগারোই এপ্রিল থেকে শুরু হয় দাওয়াতি কার্যক্রম। আগামী পঁচিশে এপ্রিল পর্যন্ত চলবে এই দাওয়াত। বিগত সরকারের আমলে সনাতন ধর্মাবলম্বীরা অনেক ভালো ছিলেন বলে দাবি করা হলেও আসলে ঘটনাটা ঘটছে উল্টা। কেমন উল্টা? ঘটনা ঘটছে উল্টা, যেমন নবানু পাল স্বীকার উক্তি করছেন যে আমরা আওয়ামী লীগ নেতাদেরকে অনেক টাকা পয়সা খাওয়াই দিয়েছি আমাদের জমিটা উদ্ধার করার জন্য, জমিটা উদ্ধার করতে পারলাম না। শেষ পর্যন্ত জামায়াতে ইসলামীর চান মিয়া সাহেবের ন্যায় বিচারের প্রতি ওনারা খুশি হয়ে জমিটা ফেরত পেলেন। ফেরত পেয়ে কি করলেন? জামায়াত ইসলামীর প্রতি ওনাদের সমর্থন জানিয়ে জামায়াতে ইসলামীর ফর্ম ফিল আপ করলেন, জামাত কারণ জামায়াতে ইসলামীতে যোগ দিলেন।
সনাতন ধর্মীরা। বিরল একটি ঘটনা, খুব ইন্টারেস্টিং একটি ঘটনা। আহ সুপ্রিয় দর্শক, আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।